আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি একটা কেক ডেকোরেশন করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ডেকোরেশনের জন্য আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি 1.5 কাপ। তো এটা হচ্ছে এবার হুইপ ক্রিম। এবার হুইপ ক্রিমটা খুবই ভালো মানের, তো সেজন্য এটাই আমি ইউজ করি। কেউ কেক অর্ডার দিলে তখন আমি কিন্তু এই এবার হুইপটাই ইউজ করি। তো এখানে আমি 1.5 কাপ ক্রিম নিয়ে নিয়েছি। তো 1.5 কাপ ক্রিম আমি বিট করব এখন। তো এটার সাথে আমি আজকে কিছুই ইউজ করব না। গুঁড়া দুধ মাঝে মাঝে দেই আমি, গুঁড়া দুধ বা কনডেন্স মিল্ক, তো আজকে আর দিচ্ছি না। এখানে আমি ওয়ানে রেখে, বিটারের ওয়ানে রেখে 1 মিনিটের মতো বিট করছি। তারপরে কয়েক সেকেন্ড আমি অফ রাখবো বিটারটা, না হলে বিটারটা কিন্তু খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য তারপরে আমি কয়েক সেকেন্ড অফ করে বিটারের টুতে রেখে আবারও 1 মিনিট বিট করছি। তো এই অবস্থায় যারা আইসিং সুগার বা গুঁড়া দুধটা দেন, এখনই দিয়ে দিলে ভালো হয়, মানে যখন টুতে আমরা দিয়ে বিট করব তখন। তো আমি আর আইসিং সুগারটা দেই না, কারণ হুইপ ক্রিমটা এমনি অনেক মিষ্টি হয়, সেজন্য আর আইসিং সুগারটা দেই না। তো মাঝে মাঝে আমি কনডেন্স মিল্ক দেই আর গুঁড়া দুধটা দিই আর কি। তো ওইটা দিলে কেকের ক্রিমের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমার ক্রিমটা কিন্তু মোটামুটি স্টিফ হয়ে গেছে। এখন আমি একদম লাস্ট মানে ফোরে রেখে, বিটারের ইয়ে কিন্তু লাস্ট কিন্তু 5, তো আমি ফোরে রেখে বিট করব 30 থেকে 40 সেকেন্ডের জন্য। আমার কিন্তু ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিলাম বিটারের কাঁটাটা কীভাবে বিটারের কাঁটার সাথে একদম লেগে আছে, এটা কিন্তু পড়ে যাচ্ছে না বা গলে পড়ে যাচ্ছে না আর কি, সেটা বোঝাতে চাচ্ছি। আর এই তো স্প্যাচুলাতে নিয়েও আপনাদেরকে দেখালাম ক্রিমটা কত স্টিফ হয়েছে। তো এই তো বাটিটাও আপনাকে উল্টো করে দেখালাম, ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না, বিট করা কিন্তু হয়ে গেছে একদম পারফেক্টভাবে। তো এখন একটা বোর্ড নিয়ে নিলাম, তো কেকের একটা স্লাইস দিয়ে দিলাম, নিচে কিছুটা ক্রিম দিয়েছি যেন কেকটা সরে না যায়। তো একটা স্লাইস দিয়ে দিলাম। এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে কিন্তু আমি মিল্ক সিরাপটাও ইউজ করি, আজকে আর মিল্ক সিরাপটা ইউজ করা হয়নি, সুগার সিরাপটা ইউজ করেছি। তো মিল্ক সিরাপ দিলে কিন্তু কেকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো সুগার সিরাপটা দিয়ে আমি এখন হুইপ ক্রিম দিয়ে কেকের ওপরে স্প্রেড করে দিচ্ছি। তো কেকের মাঝখানে আর কি লেয়ারের মধ্যে ক্রিমটা কম দিলেই ভালো লাগে, বেশি ক্রিম দিলে কেকের আসল টেস্টটা বোঝা যায় না। তো আমি সেজন্য ক্রিমটা অল্প করে দেওয়ার চেষ্টা করি। আর যারা ক্রিম কম খায় তারা কিন্তু বলেই দেয় যে কেকের মধ্যে ক্রিমটা কম দিতে, তো সেভাবেই চেষ্টা করি বানানোর জন্য। তো এই তো একে একে সবগুলো স্লাইস, আমি 3টা স্লাইস করেছি। তো প্রত্যেকটাতে সুগার সিরাপ দেন হুইপ ক্রিম দিয়ে আমি স্প্রেড করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন বেশি বেশি। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ এবং আইডি থেকে দেখছেন, এখনও আমার ফেসবুক পেজ এবং আইডিকে ফলো করেননি, প্লিজ আমার ফেসবুক পেজ এবং আইডিতে ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এই তো তিনটা লেয়ার কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন উপরে কিছুটা ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে নিচ্ছি। এই কেকটা কিন্তু অনেক তাড়াহুড়োর মধ্যে আমি বানিয়েছি, কারণ কেকটার অর্ডার এসেছে রাতে 9টায়, পরের দিন দুপুরবেলা আমি ডেলিভারি দিয়েছি। তো আমার বাসায় ক্রিম ছিল না, পরে গিয়ে আমি রাতের মধ্যেই আবার 9টার দিকেই বাইরে বের হয়ে গেছি, ক্রিম নিয়ে আসছি, আমার যাবতীয় যা যা লাগে আর কি কেকের জন্য। তো আস্তে আস্তে আমার সারা রাত মানে সরি 10:30 বেজে গেছে। তো তারপরে আমি কেকটা বানিয়েছি, বানাতে বানাতে আমার রাত 12:30 বেজেছে। তো একদম গরম অবস্থায় কেকটা স্লাইস করে সব কিছু রেডি করে রাতেই রেখে দিয়েছিলাম। পরদিন সকাল ভোরবেলা উঠে আমি কেকটা ক্রামকুট করে ফ্রিজে রাখি। তারপর 1.5-2 ঘন্টা পর আমি কেকটা ফাইনাল ডেকোরেশন করেছি। তো বাকি যেই ক্রিমটা ছিল ক্রামকুট করার পরে ওই ক্রিমটার মধ্যে আমি ইয়েলো অ্যান্ড পিঙ্ক কালার দিয়ে নিয়েছি। তো ওইটা আমি কালারটা চেয়েছিলাম একটু অন্য কালার, পিচ কালার। তো কালারটা বেশি পড়াতে অরেঞ্জ কালার হয়ে গেছে, হালকা অরেঞ্জ কালার হয়ে গেছে। তো আরেকটা পাইপিং ব্যাগে আমি বাস্কেট নজেল দিয়ে দিয়েছি আর ক্রিমের পাইপিংটাও দিয়ে দিলাম। তো এখন আমি এই বাস্কেট নজেলের সাহায্যে পুরোটা কেকের মধ্যেই কিন্তু ক্রিমটা দিয়ে দিচ্ছি। এইভাবে ক্রিমটা দিলে হয় কি, ফিনিশিংটা খুব তাড়াতাড়ি চলে আসে। তো আমি এইভাবেই করে থাকি, মানে ম্যাক্সিমাম সময় কিন্তু আমি এইভাবে করে থাকি, এইভাবেই আমি শিখেছি কিন্তু আমি ভিডিও দেখেই। তো ইউটিউবে ভিডিও দেখে দেখেই কিন্তু আমার শেখা। আমি কিন্তু 5-6 বছর ধরে কেক বানাই। তো ইউটিউব থেকে দেখতে দেখতে অনেক নষ্ট করেছি অনেক কিছু, তারপরে বানাতে বানাতে শিখেছি। লাস্ট 1-1.5 বছর যাবত আর কি একটু ভালো পারি মাশাআল্লাহ। তো এর আগে কিন্তু খালি ভুল করতাম, খালি ভুল করতাম। আগে আমি ফার্স্টে আমি জানতামও না যে হুইপ ক্রিম দিয়ে যে ডেকোরেশন করা যায়। আগে আমি শুধু বাটার দিয়ে ট্রাই করতাম। তো চিনিটা আমি গুঁড়ো করে ব্লান্ডারে গুঁড়ো করতাম বা পাটায় পিষে করতাম, যেভাবেই করতাম চিনিটা না আমার কচকচ করতো। আইসিং সুগারটা কেনা হয়নি, মানে আমি চেষ্টা করতাম যে বাসায় তৈরি করেই আইসিং সুগারটা আমি বানানোর জন্য, তারপরও চিনি কচকচ করতো, তো পারতাম না। তারপর যখন জানলাম আমি যে হুইপ ক্রিম দিয়ে করা যায়, হুইপ ক্রিমের কথাটা জানতে পারি, তখন থেকে আমার মানে কেকের এটা একটু ভালো হচ্ছে, মানে ফিনিশিংটা আর কি, ডেকোরেশনটা। আগে যেমন চিনি কচকচ করতো, এখন তো আর চিনি দেওয়াই লাগে না, আর যে কচকচও করে না। তো এই তো আমি এভাবেই শিখেছি। আর আমার ভাগ্নি আছে একটা, উনি কিন্তু প্রফেশনাল শিখেছে, প্রফেশনালি কেক বানানো শিখেছে। ওনার কাছে মাঝে মাঝে কোনো কিছু টিপস আমি জেনেছি, দু একদিন গিয়ে দেখেছি, তো এইভাবেই আর কি শেখা। তো আমি আর প্রফেশনালি শিখিনি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি কেকটা ফিনিশিং নিয়ে আসছি। তো মোটামুটি ফিনিশিং নিয়ে আসছি। এখন আমি প্যালেট নাইফটা দিয়ে মাঝখানে কেকের উপরে আর কি একটা ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু দেখে দেখেই শিখতে হয়, আমিও দেখে দেখেই শিখেছি, এটা বলে বোঝানো যায় না। তো প্যালেট নাইফটা দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। এক হাত দিয়ে কিন্তু আমি টার্ন টেবিলটা ঘুরিয়েছি, আর এক হাত দিয়ে আমি প্যালেট নাইফটা ধরে ডিজাইনটা করেছি। তো তারপরে আমি বোর্ডে যে সাইডে ক্রিম লেগে আছে তো সেটাই ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে আমি নিচের বর্ডারটাও করে নিব। তো নিচের বর্ডারটা করেছি একটা ছোট্ট একটা নজেল দিয়ে, মেবি 3D nozzle হতে পারে, এটার মধ্যে নাম্বার লেখা নাই। তো তারপরে আমি কেকের ওপরে ফুল করে দিচ্ছি 1M nozzle দিয়ে। কেকের অর্ধেক সাইডে হবে ফুলটা, আর বাকি অর্ধেক সাইড আমি ফাঁকাই রেখেছি। তো ডাবল করে ফুলটা করে দিচ্ছি আমি। তো কেকটা ছিল একটা মেয়ের জন্য, তো মানে মেয়ে বাবুর জন্য, সেজন্য আমি কালারটা একটু পিচ কালার বা পিঙ্ক কালার টাইপ করতে চাচ্ছিলাম, বাট ওইটা হয়নি, অরেঞ্জ কালার হয়ে গেছে। আর আমি যে একটু ক্রিম আলাদা করে সাদা ক্রিম রাখবো উপরে নাম লেখার জন্য, সেটা আমার মাথায় ছিল না। অনেক তাড়াহুড়ো করে কেকটা ডেকোরেশন করেছি। তো সবগুলো ক্রিমের মধ্যে আমি কালার মিক্স করে ফেলেছিলাম। তো ওই কালার মিক্স করা ক্রিমটা দিয়েই উপরে নাম লিখে দিয়েছি অফ ক্যামেরায়, হ্যাপি বার্থডে আফরিন। মেয়েটার নাম হচ্ছে আফরিন, তো সেজন্য আফরিন লিখে দিলাম, হ্যাপি বার্থডে আফরিন। আর ওপরে কিছু সুগার বল দিয়ে দিলাম। তো সুগার বলটা দিলে কিন্তু কেকের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। আর ছোট্ট একটা কিউট বার্থডে টপার দিয়ে দিলাম, মনে হচ্ছিল এটা ছাড়া অসম্পূর্ণ লাগছে, তো একটা বার্থডে টপারও দিয়ে দিলাম। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।